এই রমজান মাসেও এক্সট্রা ক্লাস করতে গিয়ে দুই বয়ফ্রেন্ড নিয়ে ধরা খাইছে পাশের বাড়ির মিষ্টি। আর এইদিকে আজকে আমি গান ম্যাক্স করব উঠোয় সমিতির কিস্তি। এ হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো গেমের মধ্যে কিন্তু চলে আসছে নতুন ইভো গানের যে ইভেন্টটা, তো এই ইভেন্টে ঢোকার পরেই দেখি চলে এসেছে আমার ফেভারিট একটা গান, সেটা হচ্ছে evo m ten. আজকে আমাদের মেইন টার্গেট থাকবে যত ডায়মন্ডই হোক আমরা এই এম টেন বের করে ম্যাক্স করবো, একদম পাক্কা। তো আইডিতে অলরেডি উনিশশো মতো ডায়মন্ড ছিল, ওইটা দিয়ে আর কি স্টার্ট করলাম, দেখা যাক কত দূর কি গড়ায়। তবে আমরা একটু দ্রুত করব কারণ অনেক সময় লেগে যেতে পারে, যেহেতু বের করতে হবে। আর ওইখানে কিন্তু চার চারটা ইভো গান রয়েছে। আর গেরিনা কিরকম তোমরা তো জানোই, তোমরা এই ভিডিওটার মধ্যেও দেখতে পারবে কি পরিমাণ ছলনা গেরিনা আমাদের সাথে করে। তো এখানে কিন্তু আমরা দুশো ডায়মন্ড করে স্পিন করতেছিলাম, কারণ হচ্ছে যে দ্রুত করতে হবে, আগেই বলেছি। পঞ্চাশটা স্পিনের পর একটা গ্র্যান্ড প্রাইজ দেবে। আর বলতে বলতে দেখো গ্রোজা দিল, হ্যাঁ প্রথমবার গ্রোজা দিচ্ছে। তোমরা শেষ পর্যন্ত দেখো যে কি কাহিনীগুলো করছে গেরিনা। তো আমরা কিন্তু এদিকে দুমদাম স্পিন করতে আছি, কারণ ওই পঞ্চাশটা স্পিন না হওয়া পর্যন্ত ওরা একটা গ্র্যান্ড প্রাইজ দেবে না। আর এই যে এমন কাহিনী করবে, ওই যে প্রাইসটা দিছে না, ওই যে বললাম গ্রোজার কথা, যেমন এই যে ইএমপি তো আমার অলরেডি আছে, ওই ইএমপিও বারবার দেবে আর টোকেন দেবে। এটা ভাই চিন্তা করো যে কি পরিমাণ কেমনটা লাগে পঞ্চাশটা স্পিন করার পরে। যাই হোক, আমি হলাম লোকেশ গেমার, আর আইডিতে কিন্তু আবারও নিয়ে চলে আসলাম ডায়মন্ড পনেরো হাজার। ভাই বিশ্বাস করো এই ডায়মন্ড গুলো নিতে আবার কিস্তি করে টপ আপ করা লাগেছে, কারণ এই পছন্দের এম টেনটা যদি মিস করি তাহলে মেলা কষ্ট লাগবে মনের ভিতরে। যাই হোক, এবার পনেরো হাজার দুইশো একাত্তর ডায়মন্ড নিয়ে কিন্তু লেগেছি, তার মানে এবার কিন্তু ভয়াবহ কিছু একটা করেই ছাড়বো। তোমরা কিন্তু বুঝতে পারতাছো, স্পিন এবার একদম টপা টপ টপা টপ কিন্তু দিয়েই যাব। আমিও দেখবো যে গেরিনা তুমি কত পরিমাণ ডায়মন্ড খাইতে পারো, আজকে আমি দেখে ছেড়ে দেবো, কারণ এত ডায়মন্ড নিয়ে লাগিয়েছি তোমার কতক্ষণ। এই যে গোড়জা দিছে, এই তো এইগুলাই করবা। হ্যাঁ আমি তো জানি তুমি আমার থেকে শ্রেষ্ঠ লেভেলের হচ্ছে না। রোজা রমজানের দিন কিছু আর বললাম না, কষ্ট দুঃখ বুকে চাপা নিয়েই আজকে স্পিন করব, দেখি কত দূর কি বাধে। এখন আমরা একটু গিভওয়ের বিষয়ে আসি। তো গত ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে পঞ্চাশটা উইকলি গিভওয়ে করা হয়েছে এবং আরো পঞ্চাশটা উইকলি নেক্সট ভিডিওতে কারা কারা পেয়েছে তাদেরকে দেখিয়ে দিব। তো সেই পঞ্চাশ জন লাকি উইনার কে কে হইলো আমি কিন্তু এই ভিডিও লাস্টে দেখিয়ে দেবো। আর এছাড়াও কিন্তু আরো পঞ্চাশ হাজার ডায়মন্ড গিভওয়ে হবে, তোমরা যারা মিস না করতে চাও তারা এখনই আমার পিন কমেন্টে যাও। ওই দেখো গরজা আবার দিছে রে ভাই। যাই হোক, এখনই আমার পিন কমেন্টে যাও আর টেলিগ্রাম গ্রুপে জয়েন হও। ওইখানেই কিন্তু লাইভে গাইজ প্রতি পনেরো দিন পর পর তোমাদের জন্য পঞ্চাশ হাজার ডায়মন্ডের গিভওয়ে হবে। তোমরা কিন্তু একশো জনকে একশোটা উইকলি গিভওয়ে সোজা বাংলায়। তো দেরি কেন, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা আমার পিন কমেন্টে গেলেই কিন্তু টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। আর এদিকে গেরিনা কি ছলনা করছে তোমরা কি খেয়াল করছো? আমার অলরেডি পনেরো হাজার দুইশো প্লাস ডায়মন্ড থেকে বারো হাজার প্লাস ডায়মন্ড, ও ভাই ফামাস দিছে, যাক অ্যাটলিস্ট নতুন একটা গান ধরাইছে। এখন পর্যন্ত আমাদের মেইন যে টার্গেট সেটা হচ্ছে evo m ten নিতে হবে। শুধু নিলেই হবে না, evo m ten ম্যাক্সও করতে হবে। তো আইডিতে বারো হাজার পাঁচশো প্লাস ডায়মন্ড আছে। চলো স্পিন আবারও আমরা উড়াদারা শুরু করে দিচ্ছি। আমার ভাই মনে মনে ভয় লাগতাছে যে আইডিতে মোটামুটি বারো হাজার প্লাস ডায়মন্ড এখন পর্যন্ত আছে। তো এই গেরিনা কোন সময় না জানি এই ডায়মন্ড গুলো একদম হাওয়া করে দেয়, লাস্টে এমন একটা পর্যায়ে না দাঁড়ায় যে আমি এম টেনটা ম্যাক্স না করতে পারলাম, কারণ এতগুলো ডায়মন্ড অফ করছি ভাই। এটা কিন্তু পঞ্চাশের স্পিন, দেখা যাক কি দেয়। দাও একটা ইভো গান দাও। ওই ওই দেখো, এই যে এই কথাই বলছিলাম, এই সলনাটাই ওই আমার সাথে করতেছে এই গেরিনা ভাই, যেই জিনিস দিছে ওই জিনিসই আমারে বারবার দিয়ে ওই একশোটা করে টোকেন ধরাই দিচ্ছে। মাঝে মধ্যে ভাবি গেরিনার মানে অফিসিয়াল বা অফিস যদি বাংলাদেশে হইতো তো ওই গেরিনার মালিকের মেয়েরে বিয়ে করে আমি কত ডায়মন্ড যে যৌতুক হিসাবে নিতাম রে গেরিনা, শুধু বাইচে গেছো। যাই হোক, দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের আইডিতে মাত্র দশ হাজার প্লাস, সেই পনেরো হাজার প্লাস ডায়মন্ড থেকে দশ হাজারে দাঁড়িয়েছে। এখন পর্যন্ত আমাদের এম টেন এর ছায়া পর্যন্ত দেখতে পারিনি। তবে আমরা কিন্তু হার, এই যে আবার ইএমপি দিছে, হার মানা যাবে না যতক্ষণ পর্যন্ত কাকা তুমি না দাও। তবে একটু ট্রিক্স খাটাইতে হবে। গেরেনা এমন একটা জিনিস, ওটার কি বলবো, আমরা একটু অলোক নিই যাতে একটু মনে করে যে না আসলে বেচারা গরিব, ওল্ড প্লেয়ার মেলার একটু দিয়ে দিই। না রে গেরেনার মনে কোনো মায়া দয়া নেই রে। আরে মন্টুর মেয়ের মনে দয়া আছে, সে একসাথে চারটে বয়ফ্রেন্ড বসে, খালি ওই মাঝে মধ্যে একটু ঠাপ খাই স্বভাব চরিত্রের দোষে। এদিকে শুরুতে আমি বলেই রাখলাম আমরা হার না মানা ছেলে, এখন দেখে গেরিনা আমাদের উল্টো ডায়মন্ড দিয়ে দিচ্ছে খেলে। যাই হোক, স্পিন কিন্তু আবারও দশটার স্পিন মারছি, দেখা যাক। দশটা মানে এগারোটা একটা স্পিন ফ্রি দিচ্ছে। তো এখানে উনপঞ্চাশটা লাস্ট একটা স্পিন মেরে দেখি, দেখি কি। ওরে ভাই, ফাইনালি ফাইনালি কিন্তু পেয়ে গেলাম। তবে এক কথায় আমরা কিন্তু শুধু evo m ten না, এই ইভো ইভেন্টের টোটাল যে কয়টা চারটা গান, মানে আগে তো শুধু ইএমপি ছিল আর বাকি তিনটাই কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন টার্গেট হচ্ছে যে নয় হাজার নয়শো একত্রিশ ডায়মন্ড দিয়ে কি আমরা ইভো এম টেনটা ম্যাক্স করতে পারবো কিনা, অথবা ওই যে আরো টোকেন গুলো দিয়েছিল ওইগুলো দিয়ে আমরা বাকি গানগুলো ম্যাক্স করতে পারবো কিনা। গাইজ ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো প্রথম আপগ্রেডে আমরা ক্লিক করে দেওয়ার পর দুই লেভেল হয়ে গেল, যেহেতু টোকেন ছিল। আমরা তৃতীয় আপগ্রেড বা তৃতীয় লেভেলে যাব, আর একটা দিয়ে দিলাম। এখন চতুর্থ দেওয়ার সময় দেখি যে আমাদের আরো টোকেন লাগে, কিন্তু টোকেন কেনার আগে আমাদের যে ইএমপির এক্সট্রা টোকেন দিয়েছিল, যেহেতু ইএমপি ম্যাক্স আমরা এক্সচেঞ্জ করে দুইশো টোকেন কিন্তু নিয়ে নিলাম। তো চলো আমরা আরেকটা লেভেল পার হয়ে গেলাম, সেটা হচ্ছে ফোর লেভেলে চলে গেলাম। তবে এবার কিন্তু আমাদের টোকেন কেনাই লাগবে। এদিকে টোকেন অন্যান্য গানের ওইভাবে নাই। এদিকে আমরা যদি টোকেন কিনতে আসি তাহলে আমরা একবারে নিরানব্বইটা বক্সের টোকেন কিনে ফেলবো। তো আমরা একবারে ম্যাক্স করে, মানে ম্যাক্স করলে একটু ছাড় পাওয়া যায় দুই তিনশো ডায়মন্ড মতো। কিনেই ফেলি দেরি না করে। গাইজ একবারে খুলবো নাকি? না থাক, একবারে খুলবো না, আমরা একটু একটু করে খুলি। একবারে খুললে আবার বেশি লস হয়ে যেতে পারে, আবার অনেক লাভ হয়ে যেতে পারে। তার থেকে আমরা একবারে মানে একটু টুকটুক করেই খুলি, পাঁচটা সাতটা করে, দেখা যাক কত দূর কি গড়ায়। একচল্লিশটা বিয়াল্লিশটা মানে টুকটাক করে ওই দেখা গেলো যে এখন পাঁচটা বক্সে উনিশটা টোকেন দিচ্ছে, এরকম করে হিসাব অনুযায়ী দেখা গেলো যে মানে লাইক এক কথায় হচ্ছে যে এক এক বক্স অনুযায়ী তিনটা এভারেজ, মানে এক এক বক্স অনুযায়ী তিনটা টোকেন দিবে এভারেজ, এই হচ্ছে কথা। তো যাই হোক চলো এবার দেখা যাক আপগ্রেড করতে গিয়ে আমাদের কত দূর কি আবার দাঁড়ায়। আমরা evo m ten চলে যাব। এখানে আসার পর আমরা যদি গো আপগ্রেডে যাই তাহলে দেখতে পারতাছি আমরা পাঁচ লেভেল কিন্তু ইজিলি করে ফেলে দিলাম। এবং না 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 ছয় লেভেল করতে আমাদের অনেকগুলো টোকেন লাগতেছে, তার মানে হচ্ছে যে এখান থেকে আমরা কিছু টোকেন এক্সচেঞ্জ করে নিলাম, ব্যাপার না আমাদের, তার মানে আরো টোকেন কিনতে হবে। এদিকে আইডিতে ছয় হাজার প্লাস ডায়মন্ড ছিল, তো চলো আমরা আবার টোকেন কিনে নিয়ে আসি নিরানব্বইটার বক্স। নিরানব্বইটা কিনলে এবার কি আমাদের ম্যাক্স হবে কিনা ওইটাই ভাবতেছি গাইস। শুধু এটাই ম্যাক্স না, কিন্তু আমরা আরো যে কয়েকটা গান পেয়েছি দেখি ওই গানগুলো কত করে লেভেল করতে পারি ইনশাল্লাহ। তোমরা দেখতে থাকো ফুল ভিডিও অবশ্যই। আর এইভাবে গান টান ম্যাক্স করতে চাইলে একটু ট্রিক্স খাটিয়ে অবশ্যই কিন্তু আমার পিন কমেন্ট থেকে চলে যেতে পারো টেলিগ্রাম গ্রুপে, আবারও বলে দিলাম। আর ওইখানে কিন্তু প্রচুর পরিমাণ গিভওয়ে হয়, আর আমরা একবারে খোলার পর কিন্তু একশো ছিয়াত্তরটা টোকেন পেয়ে। তো চলো আবার দেখি আমরা ম্যাক্সের কত দোরগোড়ায় পৌঁছাইতে পারি কিনা। না, আমরা ছয় লেভেল করলাম এবং যে লুক, অরিজিনাল লুকটা কিন্তু চলে এসেছে। এখন আমাদের সাত লেভেল করতে হবে, একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ইমোট। আইডিতে আমাদের বাইশশো ডায়মন্ড ছিল, তো দেখা যাক বাইশশো ডায়মন্ডে আমরা পঞ্চান্নটা বক্স কিনলাম এবং একবারে ওপেন করার পর একশো সাতানব্বইটা কিন্তু পেয়ে গেলাম। কিন্তু ম্যাক্সের এখানে এসে দেখি আমাদের টোকেনে মেলে না, তার মানে কি আবারও টপ আপ করতে হবে। তো বলতে বলতে আমরা আরো ছাব্বিশশো ডায়মন্ড টপ আপ করে নিয়ে চলে আসলাম, কারণ আজকে বলেছি লোকেশ গেমার, মানে লোকেশ গেমারের মতোই কাজ বাজ করবো। আমরা ছেষট্টিটা বক্স কিন্তু পেয়ে গেছি, একবারে ওপেন মারি, দেখা যাক কি করে। না ভাই থাক, ওই গেরে না ওই মনে করতেছে আমি মনে হয় বিরাট বড় লোক, হ্যাঁ এই জন্য আর কি ওই এরকম ছলনা করতেছে। আমরা একটু টুকটুক করে খুলি, তো বত্রিশটা কিন্তু দিছে, বেশ ভালো দিছে। একটু টুকটুক করে খুলি, কারণ ওই যে বললাম আবারও নয়টা করে খুলে উনত্রিশটা করে পেয়েছি, আটটার পরে পঁচিশটা, সাতটা, ছাব্বিশটা, ছয়টায় তেইশটা। যাই হোক আমরা একটু দ্রুততার সাথে ওপেন করি কারণ সময় সংক্ষিপ্ত। চারটার পরে পনেরোটা পেয়েছি। এবার দেখি আমাদের ম্যাক্স না করে এই গেরিনা কোথায় যায়। তো আমরা লেভেল আপে ক্লিক করলাম, গো আপরেট। ও ভাই আমাদের ছয়শো টোকেন ওভার হয়ে গেছে, ছয়শো চুয়াত্তরটা হয়ে গেছে। আর এই যে মারাত্মক ইমোটটা এখন আমাদের হাতে থাকবে এবং let's go everyone, সেই একটা লুকে কিন্তু আমরা ইভো এম টেনটা, ভাই আমার এটা দেখলে ভাই এত সুন্দর, মানে এত ফেভারিট যেটা এক কথায়। এখন তোমরা অনেকে বলতে পারো ভাই আপনি কি জাতা বেলার, না ভাই এটা এই ওয়ান ট্যাপ খেলতে হেভি মজা লাগে আমার কাছে, কার কাছে কেমন কি লাগে আমি জানি না। আর এই তো ছিল আজকে গাইজ, এত ডায়মন্ড খরচ করে আমরা ইভো এম টেনটা ম্যাক্স করলাম। আর এখন কথা হচ্ছে আমাদের আরো যে টোকেন গুলো দিয়েছিল, যেমন হচ্ছে আমাদের দেখি গ্রোজা কয় লেভেলে যায়, তো আমরা দুই লেভেল পার করলাম, তিন লেভেল পার করলাম। এখন দেখা যাক গ্রোজা কত দূর কি দাঁড়ায়। অনেকগুলো টোকেন দিয়েছিল ওই সময় আমার বারবারই গ্রোজা দিছিল, তো চার লেভেল মেবি ইজিলি চলে যাবে। তো আমরা আবারও আপগ্রেডে ক্লিক করে দিই, দেখা যাক। লুকটা বেশ সুন্দর এবং এর রেট অফ ফায়ার আছে, ডাবল ড্যামেজ আছে, সিঙ্গেল, মোটামুটি ভালো। আর না আর হবে না। এদিকে আমাদের মোটামুটি ও ইএমপি ফাইভটা আমরা পাঁচ লেভেল কিন্তু করে ফেললাম। সামনে এই গানগুলো আস্তে আস্তে ম্যাক্স করে ফেলবো। আর এদিকে আমাদের অনেকগুলো গান ম্যাক্স ট্যাক্স আছে, এগুলো তো টোকেন ওইভাবে নাই যে টোকেনগুলো এক্সচেঞ্জ করবো। তো যাই হোক, এবার হচ্ছে আমাদের কারা কারা পঞ্চাশটা উইকলি গিভওয়ে পেয়েছে তাদেরকে আমি দেখিয়ে দেবো এক ঝলকে। এখানে তোমরা একটু শুরু থেকে ভালো করে খেয়াল করো, ইউআইডি সহকারে, দরকার হয় তোমরা একটু ভিডিওগুলো স্টপ করে দেখিয়ে নিও, কারণ আমাদের হাতে একটু দ্রুত যেতে হবে, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর এমন গিভওয়ে তোমরাও পেতে চাইলে অবশ্যই কিন্তু যেতে হবে আমার পিন কমেন্টে এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। আর এখানে এম টেন দিয়ে যে কোপ হচ্ছিল না ভাই, একদম এই যে বললাম না, আমি জানি যে এম টেনে আমার কাছে যে হেডটা লাগে না ভাই, এই দেখো এই দেখো, এক কথায় গেম প্লে করেও যেমন মজা পাচ্ছিলাম না, অসাধারণ ভাই, হেড যা লাগতাছিল পুরো ওয়াও। তোমরা যাদের evo M ten max আছে তোমরা একটু ওয়ান ট্যাপে এটা দিয়ে ট্রাই করে দেখো, একদম অসাধারণ। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর তোমাদের সাথে দেখা হবে পরবর্তী সুন্দর একটি ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।